বাংলাদেশে ধর্মীয় অনুভূতি বলতে শুধু মুসলমানের ধর্মীয় অনুভূতি আছে।
একটা সরকার যদি চায় তাহলেই দাঙ্গা হয়, যদি সরকার না চায় তাহলে দাঙ্গা হয় না।
গত আওয়ামী লীগ সরকারের আমলে 2008-9 থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত বা 22 সাল পর্যন্ত আমাদের এখানে যে হিন্দু মুসলিম খ্রিস্টান ঐক্য পরিষদ, তাদের একটা তথ্য ছিল এরকম যে 6600টি সাম্প্রদায়িক নিপীড়নের ঘটনা ঘটেছিল সারা দেশে। একটি ঘটনারও কোনোরকম সঠিক তদন্ত কিংবা বিচার হয় নাই।
আজকে বাংলাদেশে যে একটা মেজরিটির সংখ্যা, মেজরিটির ধর্মপরিচয় মানুষদের একটা বিরাট অংশ যারা অন্য মত, ইসলামের মধ্যেই অন্য মত কিংবা অন্য ধর্মের বহুরকম প্রকাশের উপরে যে নিপীড়ন জুলুম চালাচ্ছেন, তারা মূলত এই যে পশ্চিমা সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক আধুনিকতার যে রাষ্ট্র প্রকল্প, তার মধ্যে ঢুকে তারা একটা রাষ্ট্র বানাতে চায়, সেই রকম একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী রাষ্ট্র তারা কল্পনা করতেছে এবং সেই রকম একটা রাষ্ট্রের দিকে নিয়ে যেতে চায় বাংলাদেশকে। তার একটা পরিকল্পনার অংশ হিসেবে তারা এক ধরনের সামাজিক ফ্যাসিবাদ তারা চর্চা করতেছে।
একটা সরকার যদি চায় তাহলেই দাঙ্গা হয়, যদি সরকার না চায় তাহলে দাঙ্গা হয় না। তার মানে হচ্ছে রাষ্ট্রের ভূমিকাটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার মব ঠেকানো থেকে শুরু করে মাজার পোড়ানো এবং ধর্মীয় সংখ্যালঘু যেই গোষ্ঠীগুলো আছে তাদের উপর যেই নিপীড়নগুলো হয়েছে সেগুলোর ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। জুলাই অভ্যুত্থান আমাদেরকে অনেক বড় স্বপ্ন দেখতে শিখিয়েছে এবং তার মধ্যে একটা খুব বেসিক এলিমেন্ট হচ্ছে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই এবং এই ধরনের ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় সেটার জন্য ব্যবস্থা নিতে হবে স্বয়ং রাষ্ট্রকে।
বাংলাদেশে ধর্মীয় অনুভূতি বলতে শুধু মুসলমানের ধর্মীয় অনুভূতি আছে, এটাকে স্বীকার করা হয়, অন্য কারো ধর্মীয় অনুভূতি আছে এইটা আমরা গত 20-30 বছরে চর্চা হইতে দেখি নাই। তাইলে বাংলাদেশে আদার মাইনরিটিস তারা দে আর অলরেডি বারিড, তারা মাটির নিচে, যেটা হচ্ছে যে তাদের আর কোনো সামাজিক অস্তিত্বই থাকে না যদি ধর্মীয় অনুভূতি, কারণ এইখানে ওইটাকে কাউন্টই করা হয় না। এখন যেই অভিযোগ আসছে যে কাবার আদলে কবর করছে, এইটা পরে আমরা মিডিয়ার মাধ্যমে যেটা দেখছি যে এইটা আসলে একটা মিথ্যা অভিযোগ। এখন কাবার আদলে কবর করার অভিযোগটা মিথ্যা। আমাদের এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি যে বিনষ্ট করা হয়েছে, আওয়ামী লীগের আমলের প্রসঙ্গ আসছে, যতবার দেখবেন সেই নাসিরনগরের রসরাজ দাস থেকে শুরু করে সেই রামুতে প্রত্যেকটা ক্ষেত্রেই পরবর্তীতে তদন্তে দেখা গেছে যে গুজব।
জেলাগুলোকে উচ্চ, মাঝারি ও নিম্ন এই তিন স্তরে ভাগ করা হয়েছে। এতে মোট ২৯টি জেলা ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে, যার মধ্যে উচ্চ ঝুঁকিতে ৫টি, মাঝারি স্তরে ২৪টি এবং বাকি জেলাসমূহ নিম্ন স্তরের ঝুঁকিতে রয়েছে। আমরা ঝুঁকির স্তরের উচ্চ ঝুঁকিতে যে ৫টি জেলা আছে সেগুলো হচ্ছে ঢাকা, রংপুর, যশোর, চাঁদপুর, নোয়াখালী। মাঝারি ঝুঁকিতে যেগুলো আছে সেগুলো হচ্ছে গাজীপুর, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, চট্টগ্রাম, বান্দরবান, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, ফেনী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, কুষ্টিয়া, সুনামগঞ্জ, বরিশাল, পটুয়াখালী এবং নেত্রকোনা।